নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি জয়ী ব্রিজে। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একটা সময় Haldibari শহরবাসীর দুর্দশার অন্ত ছিল না। কেন বলছি একবার শুনে নিন। একটা সময় Haldibari শহরবাসীকে মেখলিগঞ্জ যাওয়ার জন্য ময়নাগুড়ি ঘুরপথে প্রায় 70 কিলোমিটার ঘুরে তাকে সেই মেখলিগঞ্জে যেতে হতো। বর্তমানে তিস্তা নদীর উপরে এই জয়ী সেতুটি নির্মাণ হওয়ার কারণে মেখলিগঞ্জ থেকে Haldibari র দূরত্ব প্রায় 15 কিলোমিটারে পরিণত হয়েছে। সেই অর্থে হলদিবাড়িবাসীদের জন্য এটি একটি বিশাল বড় বরদান, সেটা বলাই যেতে পারে। এতক্ষণ ধরে শুধু আমরা এই ব্রিজটি দেখলাম। তো এবার চলুন এই ব্রিজ থেকে এখানকার যে তিস্তা নদীটি আছে সেটি দেখতে কেমন তার কিছুটা দৃশ্য আমরা দেখে নিই। এই ব্রিজটি লম্বায় 3.8 কিমি হওয়ায় এটি পশ্চিমবঙ্গের বৃহত্তম ব্রিজ বলে ধরা হয়। আমি এখন আছি তিস্তা নদীতে, আর এই তিস্তাটি এর আগেও আমি আপনাদের দেখিয়েছি, কিন্তু এখন আমি আছি ঠিক যে জয়ী সেতু আছে ঠিক সেই জয়ী সেতুর নিচে। তো চলুন এই তিস্তা নদীরও কিছুটা ভিউ আমরা দেখে নেই। এখন আমি আছি ঠিক জয়ী সেতুর নিচে। তো এতক্ষণ আপনারা দেখতে পেরেছেন যে নৌকা ভ্রমণ করলাম, আর এই জয়ী সেতু ব্রিজের যে ভিডিওটি হচ্ছে সেটির কিন্তু স্পন্সার্ডম্যান হচ্ছে গিয়ে পাপন দেবনাথ। তো চলুন তার কাছ থেকে আমরা জেনে নেই উনি কেন এবং কি উদ্দেশ্য করে এই ব্রিজটি আমাকে দেখাতে নিয়ে এসছে।
তো এটা হচ্ছে আমাদের জয়ী সেতু, নর্থ বেঙ্গলের সব থেকে দীর্ঘতম সেতু আর কি। এটার মোটামুটি 6 কিলোমিটার দূরত্ব। তো আজকে একটা ছুটির দিনে আমি আমার জামাইবাবুকে সঙ্গে করে নিয়ে এসেছি তো এই জয়ী সেতু দেখানোর জন্যে। আরও বিভিন্ন জায়গায় যাবো। আর এখানে একটা হুজুর সাহেব মেলা হচ্ছে, যেটা হচ্ছে নর্থ বেঙ্গলে একটা মানে বিখ্যাত মেলা বলতে পারেন। তো সেই হুজুর সাহেব মেলাতে ঘোরা ভ্রমণ হয়ে গেছে, এবার হচ্ছে জয়ী সেতু দেখাতে নিয়ে এসেছি।
এতক্ষণ যে আমরা নৌকা ভ্রমণ করলাম, তো সেই নৌকা ভ্রমণের মাঝি কিন্তু উনি, আর উনি আমাদের খুব সুন্দর ঘুরিয়েছেন তার নৌকার মধ্যে।
প্রচুর জল হয় বর্ষার সময়।
এবার জয়ী সেতু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখানে একটা গর্তেশ্বরী মন্দির নামে একটা আছে, মন্দির আছে, সেখানটায় যাবো, সেখানটায় ভ্রমণ করবো। So let's go.
So friends, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে হলদিবাড়িরই কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।